আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা আজকে আসছি উহুদ পাহাড়ে এবং আমরা এখন উহুদ যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণী আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। উহুদ যুদ্ধ ইসলামের ইতিহাসের দ্বিতীয় যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে সর্বপ্রথম যে যুদ্ধ সংঘটিত হয় সেটা বদর, এবং বদরের পরে দ্বিতীয় যে যুদ্ধ সংঘটিত হয় সেটা হচ্ছে উহুদ। আর এই যুদ্ধগুলোর পিছনে শুধু যে ধর্মীয় কারণ ছিল এমনটা নয়, বরং অর্থনৈতিক কারণটা অনেক বড় ছিল। আপনারা যদি ম্যাপে দেখেন তাহলে মক্কা থেকে সিরিয়া যেতে হলে মদিনা অতিক্রম করে যেতে হয়, বা মদিনার পার্শ্ববর্তী যে সমুদ্র আছে সেই সমুদ্রের তীর ধরে আপনাকে সফর করতে হবে। তো যেহেতু মক্কার কোরাইশরা ছিল বড় বড় ব্যবসায়ী এবং তারা ব্যবসায়িক কাজে সিরিয়া, তুরস্ক, ইস্তাম্বুল যাতায়াত করত, ফিলিস্তিন, মিশর, সেহেতু তাদেরকে এই মদিনার পাশ দিয়েই যেতে হতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও যেহেতু অনেক সবচেয়ে অভিজ্ঞ পলিটিশিয়ান, সবচেয়ে দক্ষ রাজনীতিবিদ ছিলেন, এই জন্য উনি মদিনায় আসার পরে সর্বপ্রথম এখানে মদিনাবাসীর সাথে একটা চুক্তি করেন, মদিনা সনদ। যেহেতু এখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, তারপরে পৌত্তলিক মুশরিক ছিল, মুসলমানও ছিল, সকলের সাথে একটা চুক্তি করে তিনি আগে তাদের নেতা হন এবং মদিনা রাষ্ট্র গঠন করেন। তারপর পরেই তিনি সমুদ্র তীরবর্তী, মদিনা থেকে যে সমুদ্র ইয়াম্বু, এই তীরবর্তীর রাস্তাটা কাট করে দেওয়ার জন্য, যেন এদিক দিয়ে কোনো ব্যবসায়িক যাত্রী ব্যবসায় না যেতে পারে, সেটার জন্য তিনি সাহাবীদের টহলের ব্যবস্থা করেন। এই সংবাদ যখন মক্কায় পৌঁছে তখন তারা বুঝতে পারে যে মদিনা রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয় তাহলে তাদের ব্যবসার মৃত্যু ঘটবে। সুতরাং শুধু দিনের কারণে নয়, বরং তাদের ব্যবসা বাঁচানোর জন্য যুদ্ধ অপরিহার্য ছিল। এই জন্য প্রথম যুদ্ধটা বদর হয়েছে। কেন? বদরটা আসলে রাস্তা, বদরটা হচ্ছে ব্যবসায়িক রুট সিরিয়া যাওয়ার জন্য। তো ওখানে যেহেতু মুসলমানেরা টহল দিত, তখন প্রথম যুদ্ধটা ওখানেই হয়েছে বদরে, যেটা এখান থেকে প্রায় 200-250 কিলোমিটার দূরে সমুদ্রের দিকে। যখন বদরের যুদ্ধে তারা পরাজিত হলো তখন তারা দেখলো যে এটা তো আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। এই জন্য এবার তারা সম্পূর্ণরূপে মদিনার উপর অ্যাটাক করার তাদের পরিকল্পনা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ভিতর থেকে যুদ্ধ করবেন না মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করবেন, এটা নিয়ে অনেক আলোচনা, সলা পরামর্শ তিনি করছিলেন। আব্দুল্লাহ বিন উবাই ছিল, আর অনেক বড় বড় সাহাবীরা ছিল। সর্বশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন যে তিনি মদিনার বাইরে এসে উহুদ পাহাড়ের পাশে এখানে তিনি উহুদ পাহাড়কে পিছনে রেখে তিনি যুদ্ধ করবেন। এবং এটার সাথে আব্দুল্লাহ বিন উবাই একমত ছিল না। যেহেতু মদিনা সনদ অনুযায়ী সবাই আল্লাহ রাসূলের অধীনস্থ এবং সবাইকে আল্লাহ রাসূলের নেতৃত্ব মানতে হবে, তো সেহেতু আব্দুল্লাহ বিন উবাই যুদ্ধে অংশগ্রহণ করলো। পরবর্তীতে মুনাফিকি করে 300 জন সৈন্য নিয়ে সে চলে যায়। মদিনার মূল এরিয়া থেকে উহুদ পাহাড় খুব দূরে নয়, সুতরাং এখান থেকে 300 জন নিয়ে যাওয়াও খুব একটা কষ্টকর নয়, 5-10 মিনিটের মাত্র রাস্তা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করে তখন উহুদ পাহাড়কে পিছনে রেখে, আপনারা যদি এইদিকে ধরেন যেখানে কবরস্থানটা দেখা যাচ্ছে, এই কবরস্থানকে আমরা বলতে পারি মুসলিম সেনাবাহিনী দাঁড়িয়ে আছে এই মুখ, যেই মুখে আমি দাঁড়িয়ে আছি ঠিক এইভাবে, তথা হাতের ডান পাশে উহুদ, হাতের বাম পাশে মসজিদে নববী, এই ফ্রন্টে মুসলিম সেনাবাহিনী দাঁড়িয়ে আছে। আর কাফেরদের সেনাবাহিনী মক্কা থেকে আসতেছে, তারা ওই দিক দিয়ে। কেন এই দিক দিয়ে আসবে? তারা ওই সমুদ্র তীরবর্তী রুট হয়ে এইভাবে বদর থেকে, বদরের পাশ দিয়ে এই রুট হয়ে তারা এই দিক দিয়ে আসবে। তো ওরা তথা আক্রমণ করবে মদিনার উপর এই দিক থেকে। আর যুদ্ধের পূর্বেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে এখানে যে পাহাড়টা দেখা যাচ্ছে, রুমা পাহাড়, যেহেতু রুমা, রুমা মানে হচ্ছে রমিউন মানে হচ্ছে নিক্ষেপ করা, রমি মানে হচ্ছে যারা নিক্ষেপকারী, তাদের বহুবচন হচ্ছে রোমাত, মানে তীর নিক্ষেপকারীগণ। তো আগে পাহাড়ের এটার নাম কি ছিল তো সেটা বলতে পারবো না, আগে হয়তো এটা উহুদ পাহাড়েরই অংশ ছিল, কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে 40 জন তীরন্দাজ রাখলেন, তখন থেকে এই পাহাড়ের নাম পরবর্তীতে ঐতিহাসিকগণ তীরন্দাজদের পাহাড়, সেটার থেকেই রোমাত, জাবালে রোমাত। তো এখানে কেন উনি 40 জন তীরন্দাজ রাখলেন? যেহেতু আমার ফোকাস এইদিকে এবং এই সাইডে আমার উহুদ পাহাড়, তো এইদিকে ফোকাস মানে আমি যুদ্ধ করতে করতে এইদিকে যাব। সুতরাং কেউ যদি এই পাহাড়ের আড়াল নিয়ে পিছন দিক থেকে আমাদের উপর আক্রমণ করে, সেটা যেন না করতে পারে, এই জন্য সেফটি গার্ড হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে 40 জন তীরন্দাজ রেখেছিলেন এই পাহাড়ের উপরে। জি। তো পরবর্তীতে যখন যুদ্ধ মুসলমানদের বিজয়ের কাছাকাছি, তথা মুসলমানরা ফার্স্ট টার্মে যুদ্ধ জয়লাভ করে, এই জন্য যে